প্রথম কে দ্বিতীয়, কে তৃতীয় এবং পুরস্কার দেবেন।
আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ, আমাদের সময় খুবই কম। যারা আজকে এখানে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছো, আমি তোমাদেরকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করেছি। তোমরা যে পারফরমেন্স করেছো, তোমাদের পারফরমেন্স আমরা অনেক খুশি। আমরা সাধারণভাবে রেজাল্ট বের করতে পারি নাই, আমাদের লটারিতে যাওয়া লাগছে, ঠিক না? তাহলে আজকে যারা ভালো করেছো তাদের জন্য শুভকামনা রইল। আর যারা বিজয়ী হতে পারো নাই, অনুষ্ঠানে অংশগ্রহণ করেছো, এই কারণে তোমাদেরকে ধন্যবাদ জানাই। আগামীতে তোমরা ভালো পারফরমেন্স করবা। আর এখান থেকে যারা বাছাই হয়েছে তাদের পরশুদিন শরীয়তপুর, মানে 19 তারিখ, 19 তারিখ বুধবার শরীয়তপুর ডিসি অফিসের সামনে যে মডেল মসজিদ, এই মডেল মসজিদে তোমরা সবাই চলে যাবা, ঠিক আছে? আর আমরা এই যে নিচ থেকে এটা গেছে, এটা কি ক গ্রুপ না খ গ্রুপ? লেখা আছে খ গ্রুপ। আব্দুল্লাহ আল নোমান, আবু তালহা আল আমিন, এটা কি ক গ্রুপ নাকি খ গ্রুপ? হ্যাঁ, তাহলে হ্যাঁ, তাহলে খ গ্রুপটা তাহলে তো ঠিকই আছে। তা আমরা ইয়া পাই নাই, আমরা রেজাল্ট পাই নাই। আজান, আমরা এই খ গ্রুপের আজানের আমরা ইয়া রেজাল্ট পাই নাই। তাহলে আরেকটা বিষয় একটু জানি, এই যে আজান আরাফাত, আফফান, মেহরাব, এরা ক গ্রুপ না খ গ্রুপ? তাহলে ওই কাগজে লেখা ছিল খ গ্রুপ, আমি তাহলে এটা আমি ক গ্রুপে লিখছি, মানে এটা খ গ্রুপে লেখা ছিল, আমি খ গ্রুপে লিখছি। যাই হোক, এটা আমরা সংশোধন করে নেব। তাহলে খ গ্রুপের আজানের রেজাল্ট শিটটা পাই নাই, এটা আমরা পরে আমরা ঠিক করে নেব। কবিতা আবৃত্তি খ ছাত্র, কবিতা আবৃত্তি খ ছাত্র, এটা রেজাল্ট আমরা পাই নাই।
হয় নাই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা একটা রেজাল্ট আমরা তাহলে পাই নাই। হ্যাঁ, একটু আমরা পুরস্কারের সময় আমরা সবাই একটু দাঁড়াই। আনোয়ার কোথায়? ছবি নেন, শরীয়তুল্লাহ ছবি নেন। এরপরে আমরা আলভি আশরাফিয়া মাদ্রাসা, আলভি, আলভি দ্বিতীয় স্থান, আলভি জাজিরা আশরাফিয়া মাদ্রাসা। আব্দুল্লাহ আল আরাবিয়া মডেল মাদরাসা দ্বিতীয়, আব্দুল্লাহ, আব্দুল্লাহ আল আরাবিয়া মডেল মাদরাসা, মাশাআল্লাহ।
এদিকে আমার দিকে আব্দুল্লাহ,
জি।
এরপরে আসবে হামনা সোহানা শাহ কাদের মাদ্রাসা। সোহানা প্রথম স্থান, সোহানা।
ফার্স্ট পুরস্কার শাহ কাদের মাদ্রাসা,
এদিকে চল, আমার দিকে তাকাও।
সব করতে গেছে।
মোসাম্মদ সাফা জাজিরা মডেল মাদ্রাসা, মোসাম্মদ সাফা জাজিরা মডেল মাদ্রাসা, সাফা মোসাম্মদ সাফা দ্বিতীয় সেকেন্ড পুরস্কার।
সাফা আছে, যাও যাও।
তৃতীয় মানিক আল আরাবিয়া মডেল মাদরাসা, মানিক।
ওরে বাবা।
এদিকে তাকাও, যাও।
কবিতা ফারহা মহারানী উচ্চ বিদ্যালয়, ফারহা প্রথম পুরস্কার, ফারহা।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে ধরো, এদিকে।
এরপরে নূরজাহান জাজিরা গার্লস স্কুল, নূরজাহান। প্রস্তুত থাকবে সোয়ামণি মহারানী উচ্চ বিদ্যালয়।
সোয়ামণি রেডি থাকো, সোয়ামণি আগে আসো।
সোয়ামণি, সোয়ামণি কোথায়?
এদিকে তাকাও,
সোয়ামণি তুমি?
এদিকে তাকাও,
এরপরে সাদিয়া ইসলাম জাজিরা মডেল মাদ্রাসা ফার্স্ট পুরস্কার।
এদিকে তাকাও।
সাদিয়া, হুজুর তাকাইন আপনারা সবাই।
সোহানা শাহ কাদের মাদ্রাসা, সোহানা জাজিরা শাহ কাদের।
এটা রাখ।
সাফা মোসাম্মদ সাফা জাজিরা মডেল মাদ্রাসা, মোসাম্মদ সাফা।
সাফা আসো, আসো, তাড়াতাড়ি সামনে আসো।
এরপরে জুই আক্তার রচনা প্রতিযোগিতা, জুই আক্তার জাজিরা গার্লস স্কুল প্রথম স্থান।
তাকাও,
জাজিরা গার্লস থেকে আগে আসতো আয়েশা, খুব পুরস্কার নিত এবং খুব নেতৃত্ব দিয়ে নিয়ে আসতো। এরপরে নূরজাহান জাজিরা গার্লস স্কুল দ্বিতীয় স্থান, রচনা প্রতিযোগিতা দ্বিতীয় স্থান।
এখানে বসো। কি যাও না।
এরপরে মিম জাজিরা কিন্ডার গার্ডেন, মিম জাজিরা কিন্ডার গার্ডেন।
আব্দুল্লাহ আল নোমান, জাজিরা মডেল মাদ্রাসা, আব্দুল্লাহ আল নোমান, খ গ্রুপ প্রথম পুরস্কার। দ্বিতীয় আবু তালহা, আল আরাবিয়া মডেল মাদ্রাসা, আবু তালহা।
এদিকে তাকাও। যা। আবু তালহা আছে?
আল আমিন, জাজিরা আশরাফিয়া মাদ্রাসা, আল আমিন, জাজিরা আশরাফিয়া মাদ্রাসা। এরপরে স্বাধীন মোল্লা, জাজিরা কিন্ডার গার্ডেন, স্বাধীন মোল্লা। উপস্থিত বক্তৃতা, খ গ্রুপ ছাত্র। আবিদ, আবিদ উপস্থিত বক্তৃতা আবিদ। ফাহিম তৃতীয়, ফাহিম। হামনাত, খ গ্রুপ আব্দুল্লাহ নোমান, জাজিরা মডেল মাদরাসা, আব্দুল্লাহ নোমান।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি আসো।
এরপরে সাব্বির আহমেদ, আল আরাবিয়া মডেল মাদরাসা, সাব্বির আহমেদ। আবু তালহা, আল আরাবিয়া মডেল মাদ্রাসা। এরপরে আরাফাত সানি, আজান আরাফাত সানি। আফফান, জাজিরা মডেল মাদ্রাসা, আফফান, আফফান।
এখন এদিকে তাকাইবা।
মেহরাব, আল আরাবিয়া মডেল মাদরাসা, মেহরাব। এরপরে জান্নাত, প্রথম পুরস্কার জান্নাত, কবিতা আবৃত্তি প্রথম পুরস্কার। সাফিয়া দ্বিতীয়, সাফিয়া জাজিরা, হ্যাঁ সাফিয়া জাজিরা গার্লস স্কুল।
সামিয়া না?
হ্যাঁ এ কি সামিয়া হবে? হ্যাঁ এই তোমার নাম কি?
জানি না কে ছিল।
আমার নাম সামিয়া। সামিয়া।
সামিয়া, সামিয়া, আচ্ছা ঠিক আছে।
সাহারা, সাহারা তৃতীয় পুরস্কার সাহারা। উপস্থিত বক্তৃতা Samia Islam, Jazira girls school, Samia Islam. Jannat Akter, Jazira girls school. এরপরে Sahara, Jazira girls school, Sahara.
আও।
Samia Islam, Jazira girls school, Samia Islam.
সব প্রাইস এরাই নিয়ে যাবো গাছ।
এরপরে আসিয়া আক্তার, আসিয়া, আসিয়া আক্তার।
সুযোগ কোথায়? আমরা তো সুযোগ দিইনি এরকম। হ্যাঁ, এটা বলতে পারেন যে।
মিম ইসলাম, আল আরাবিয়া মডেল মাদ্রাসা, মিম ইসলাম, মিম ইসলাম, আল আরাবিয়া মডেল মাদরাসা। এরপরে সাদিয়া আফরিন, তারবিয়াতুল উলুম মহিলা মাদ্রাসা। Asiya Akter, Jazira girls school, Asiya Akter, Jazira girls school. Mim Islam, Al Arabia model Madrasa, Mim Islam. Jannatul Ferdous, Jazira school, Jazira girls school, Jannatul Ferdous প্রথম পুরস্কার। হামনাত। সাহারা আক্তার, সাহারা আক্তার, হামনাত দ্বিতীয় পুরস্কার, সাহারা আক্তার। জান্নাত আক্তার, জাজিরা গার্লস স্কুল, হামনাত তৃতীয় পুরস্কার। পুরস্কার পর্ব এখানে শেষ হলো। আমরা যে একটা রেজাল্ট মানে অনুষ্ঠানে অংশগ্রহণ করে রেজাল্ট হয় না এরকম কেউ আছেন? এটা তো আসছে, অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন কিন্তু রেজাল্ট আসে নাই,
আজান।
এরকম কারো অভিযোগ আছে কিন্তু রেজাল্টই আসে নাই, ওইটা না, মানে ইভেন্টের রেজাল্ট আসে নাই।
আজান।
যেমন কবিতা আবৃত্তি, কবিতা আবৃত্তি গ্রুপ খ, কবিতা আবৃত্তি গ্রুপ খ, এটা কি অংশগ্রহণ করে না নাকি?
আজান। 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 আজান খবর।
খ গ্রুপ আদান কি অংশগ্রহণ করে নাই?
করছি।
কোথায়?
কবিতা অংশগ্রহণ করে নাই কেউ?
খ গ্রুপ আজান, খ গ্রুপ আজান,
আচ্ছা,
হ্যাঁ এইটা আলামিন, ওই আজান নামক আমি কোনো ওখানে নাই, আজান নামক কোনো শীত ওখানে নাই। আচ্ছা ওইটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই একটু বসেন, আমরা আমাদের স্টেজের ছবি নেওয়া হয় নাই, বসেন, একটু একটু বসেন সবাই। ম্যাডাম আপনি একটা ছবি তুলে দেন।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد।
এই ছাত্র তুমি বসো।
আল্লাহ রাব্বুল ইজ্জতের বিশেষ মেহেরবানি আজকে উপজেলা পর্যায়ে জাতীয় শিশু কিশোর সাংস্কৃতিক প্রতিযোগিতায় ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত জাজিরা শরীয়তপুরের পুরস্কার বিতরণ অনুষ্ঠান 2025। আজকে আমরা সকলেই এখানে উপস্থিত হয়েছে, সকলেই কিন্তু আমরা পুরস্কার পাই নাই। পুরস্কার পাওয়াটা বড় কথা না, অংশগ্রহণ করাটা হলো বড় কথা। আমরা যে অংশগ্রহণ করতে পারছি এটাই যথেষ্ট। আমরা ভবিষ্যতে ইনশাআল্লাহ তাআলা আজিজ আল্লাহ রাব্বুল ইজ্জতের অশেষ মেহেরবানিতে আমরা চেষ্টা করব আগামীতে যেন ইসলামী ফাউন্ডেশন এইরকম অনুষ্ঠান করে যায় এবং আমরা সকলেই যেন এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যারা পুরস্কার পাইছেন আর কি আমাদের বলা লাগবে? কালকের পরের দিন অর্থাৎ পরশুদিন 19 তারিখ বুধবার শরীয়তপুর ডিসি অফিসের সামনে যে মডেল মসজিদ, শুধু খালি যারা পুরস্কার পাইছেন কেবল তাদেরকে নিয়ে ওখানে অনুষ্ঠান হবে, ঠিক আছে? জেলায় পুরস্কার পাইলে আপনারা যেতে পারবেন ঢাকা। আপনাদের সকলের প্রতি শুভকামনা জানিয়ে আমরা আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা, কত শান কত মান মোর কমলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা। ওগো মদিনাওয়ালা, ওগো মদিনাওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জানি মোবারক দেখলে এক নজর, নূরেতে ঝলমল করবে ভিতর, নূরেতে ঝলমল করবে ভিতর। জানি মোবারক দেখলে এক নজর, নূরেতে ঝলমল করবে ভিতর, নূরেতে ঝলমল করবে ভিতর। ওগো রফুরুর রহিম, ওগো রফুরুর রহিম, দয়া করো না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আসসালামু আলাইকুম।
স্যারকে তার প্রধান অতিথির আসনে বসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
জি সাহেব, বলছে চেয়ার টেবিল বসে দাও, পরে ভিডিও খালি ভিডিও করেন কি আর?
এখন আমরা অন্যান্য স্কুলের যারা আছেন, শিক্ষকবৃন্দ যারা আছেন, তারা আসেন, এখানে বসেন।
না, এটা দেখার জন্য কাটে দিব না।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হারিয়ে যাব।
একদিন আমি রব না এ ভুবনে চিরদিন, হারিয়ে যাব একদিন আমি রব না এ ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তাহলে আমাদের সময় অল্পতার জন্য আমরা কি করব?
তুমি মোদের নবী, তোমার জন্য সৃষ্টি হয়েছে পৃথিবী। তুমি মোদের রাসূল, তুমি মোদের নবী, তোমার জন্য সৃষ্টি হয়েছে পৃথিবী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি এখন আসি আল আরাবিয়া মডেল মাদরাসা, এটা জাজিরা থানার ভিতরে আছে। তো আমি আজকে হুজুরের কাছে জানতে চাই যে ছাত্ররা প্রতিযোগিতায় গেছিল দুই ভাগে ভাগ, এক হচ্ছে হুফফাজে গেছিল আর এক হচ্ছে জেলা ভিত্তিক ইসলামিক ফাউন্ডেশন গেছিল। তো তাদের ছাত্ররা কি ফলাফল অর্জন করছে আর কি আনছে এটা আমি একটু বড় আমাদের আল আরাবিয়া মডেল মাদরাসার সম্মানিত মহতারাম শিক্ষক জানতে চাই, তার বক্তব্যটা আমরা একটু শুনতে চাই ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ পাকের অশেষ মেহেরবানি ও শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক মেহনত ও অক্লান্ত পরিশ্রমের পরে আল্লাহ তাআলা আমাদেরকে একটা সফলতা অর্জন করার তৌফিক দিয়েছেন। ছোট্ট ছেলে যে ছেলেটা আজকে আমাদের হুফফাজুল কোরআন ফাউন্ডেশনের পুরস্কার পেয়েছেন, খুশির বিষয় হলো ছেলেটা আজকে হাফেজ হয়েছেন। আর আজকে হাফেজ হওয়ার পরেই আজকে 30 পারা গ্রুপে তাকে প্রতিযোগিতা দেওয়ানো হয়েছে। আর আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহেরবানিতে সে পুরস্কারও পেয়েছেন, তৃতীয় স্থান অর্জন করেছেন জাজিরা উপজেলা মানে জাজিরা থানাধীন যে প্রতিযোগিতা হয় সেটার মধ্যে। আর আমাদের ছাত্ররা ইসলামিক ফাউন্ডেশনের প্রতিযোগিতায় গিয়েছিলেন, আলহামদুলিল্লাহ সেখানেও প্রায় 1 2 3 4 5 6 7 9 10, প্রায় 12টা পুরস্কার পেয়েছে। এখানে দুইটা নাই, বাসা আছে, দুই ছাত্র বাসা নিয়ে গেছে না। 12টা পুরস্কার আলহামদুলিল্লাহ পেয়েছে। আর একটা জায়গায় পুরস্কার থাকেই কয়টা, সেখানে 12টা পুরস্কার আলহামদুলিল্লাহ আমরা পেয়েছি। এজন্য আমরা ফখর করব না, গর্ব করব না, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আমাদেরকে আসলে ওই পরিমাণ বাচ্চাদেরকে নিয়ে মেহনত করার তৌফিক দিয়েছেন। এটার কৃতি আমি আমার ওস্তাদদেরকে দিতে চাই। আসলে আমার ওস্তাদরা মাদ্রাসায় যারা ওস্তাদ হিসেবে আছেন, ওনারা আসলে দিনরাত মেহনত করেছেন। আমার চোখের সামনে বিশেষ করে আমাদের মক্তবের খুলনার হুজুর আছেন, হেফসানা হাফেজ সাহেব হুজুর আছেন, আলহামদুলিল্লাহ ওনারা যথেষ্ট পরিমাণ মেহনত করেছেন ছাত্রদেরকে নিয়ে। এক কথায় আলহামদুলিল্লাহ আমরা সর্বোপরি সবাই মেহনতের মাধ্যমে আমাদের এই প্রতিযোগিতা আসছে, পুরস্কারগুলো আসছে। আমরা সকলের কাছে দোয়া চাই।
আপনার কাছে জানতে চাই যে প্রতিযোগিতার জন্য মানুষ তো অনেক আগের থেকে প্রস্তুতি নেয়, তো আমার জানার মতে নাকি আপনারা 24 ঘন্টাও পার হয় নাই, বাদাল জোহর থেকে শুরু করছেন, সকালবেলা প্রতিযোগিতা গেছেন। আসলে এটা কতটুকু সত্য কথা?
আসলে আলহামদুলিল্লাহ এটা সত্য কথা বলছি হুজুর, যেটা শুনছেন আপনি এটা বাস্তব সত্য কথা। আমরা একদিন আগে খবর পেয়েছিলাম, বাট বাচ্চাদের পড়াশোনা সামনে আবার আমাদের বার্ষিক মাহফিল পরীক্ষা, বার্ষিক পরীক্ষা সব মিলে ঝিলে আমরা আসলে ওই সময়টা বাচ্চাদেরকে প্রতিযোগিতা দেওয়া দরকার, দিতে পারি নাই। এরপরে যে বাচ্চাগুলো মাহফিলে পাগড়ি নেবেন তাদের সবক শেষ করা প্রয়োজন, সেই বিষয় লক্ষ্য করে আমরা বাচ্চাদের ওইভাবে সময় দিতে পারিনি। তারপর আলহামদুলিল্লাহ 24 ঘন্টা ওস্তাদরা আমি দেখছি দুপুরে বিশ্রাম, ঘুম বাদ দিয়ে, রাত্রে ঘুম বাদ দিয়ে তারা মেহনত করেছে। আল্লাহ তাআলা ওস্তাদদের মেহনতের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের কৃতি অর্জন করার সৌভাগ্য দান করেছেন। এই জন্য এই কৃতি আমি ওস্তাদেরকে দিতে চাই। আর সর্বোপরি এই ভিডিওটা যারা দেখবেন, আমি সবার কাছে দোয়া প্রার্থী, আল আরাবিয়া মডেল মাদ্রাসার জন্য সকলেই দোয়া করবেন। বিশেষ করে অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ডাক্তার মোহাম্মদ সিরাজুল ইসলাম ভাই, উনি দীর্ঘদিন বাইরে ছিলেন, এখন আমাদের মাঝে চলে এসেছেন। আসলে আমি মানুষ দেখেছি, কিন্তু তার মতো মানুষ আমার চোখে পড়ে না, যার ফিকিরে সর্বক্ষণিক প্রতিষ্ঠান থাকে আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের জন্য দোয়া চাই। আমি আপনাদের সামনে কথা বলেছি হাফেজ মোহাম্মদ রাশিদুল ইসলাম পটুয়াখালী। আমার জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা যতদিন বাঁচায় রাখবেন, কোরআনের খেদমতে যেন বাঁচায় রাখেন, আর এই মাদ্রাসাকে যেন আল্লাহ তাআলা দিন দিন বেগমান করেন, বড় বানান, ছাত্র ওস্তাদ দিয়ে মাদ্রাসাকে আল্লাহ তাআলা ভরপুর কামিয়াবি দান করেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।